হ্যালো গাইস, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমাদের বাসাতে পালার জন্য নতুন একটা প্রাণী আনা হয়েছে, তা শুরু থেকে পুরো ব্লগটা দেখো। আজ সকালবেলা রুটি বানিয়েছিলাম আর রুটির সাথে খাওয়ার জন্য মিষ্টি কুমড়ো ভাজি করেছিলাম, সাথে ছিল মিষ্টি।
সকালের
সকালের জলখাবারের পর দুষ্টবুড়ার বাবা আর আমি মিলে চলে যাচ্ছি দুষ্টবুড়াকে নিয়ে পোলিও খাওয়াতে। বাবা দোকানে ছিল না, মা দোকানে বসেছিল, সেই জন্য দুষ্টবুড়ার বাবাকেই বলছিলাম চলো তুমি আর আমি একসাথেই যাই তাহলে দুষ্টবুড়াকে নিয়ে পোলিও খাওয়াতে।
সে
সকালবেলাতে বেশ রোদ্র উঠে গিয়েছিল আর বেশ ঝলমল ঝলমল করছিল বাড়িঘরগুলো। এইদিকে ড্রেন থেকে ময়লা তুলছিল। আর আমাদের বাসা থেকে কিন্তু বেশ দূরে না, যেখানে দুর্গাপূজা হয় সেই মন্দিরের কাছেই বসে পোলিও খাওয়াতেই তো আমরা প্রায় চলে এসেছি।
হয় ছি
আরেকবারও পোলিও খাইয়েছিলাম বাবাকে, তখন তার ঠাম্মি নিয়ে এসেছিল। আর টিকা দিতে হলে আমরা হাসপাতালেই চলে যাই টিকা দেওয়ার জন্য। পোলিও খাওয়াতে এসে বেশ একটা ভালো কথা মনে পড়ে গেল, দুষ্টবুড়ার তো আরেকটা টিকা বাকি রয়ে গেছে, আর টিকার তারিখটা আমার ঠিক মনে নেই, কার্ডটা দেখে মনে করতে হবে। বাবা এর পোলিও খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাসায় চলে যাচ্ছি। ওই তো আমাদের দোকান দেখা যাচ্ছে।
আ
আমাদের যে মুরগি পালার জন্য ঘরটা নিয়েছিলাম এই জায়গা থেকেই কিন্তু নেওয়া হয়েছিল। আরো কতগুলো বানিয়ে রেখেছে। বাবা আমার মূলা কিনতেছে, বলতাছে চলে এসো, কিন্তু না, সে দাঁড়িয়ে তাদের সাথে দুষ্টুমি করেই চলছে।
দেখো
সেই সকালে খাওয়ানো হয়েছে, এখনো তাকে খাওয়ানো হয়নি, বলতেছে নিয়ে আসো খাওয়াবো।
ছে গেট
এটা একটু জোরে টান দিলে বেশ চেপে লেগে যায়, তাহলে আর দুষ্ট বুড়া খুলতে পারে না। তারপর কি করবে, গেটের নিচে যে ফাঁকা জায়গাটা আছে না, সেই জায়গায় বসে বসে মানুষকে ডাকবে। ও ভাবে যদি কেউ গেটটা খুলে দেয় তাহলে তো সে বাইরে চলে যেতে পারবে।
বে
সবাই কিন্তু তার চালাকি বুঝে, সবাই নিয়ে অনেক মজাও করে ওকে।
কে
দুষ্টবুড়া বাবাকে আগেই বলেছি চলো খেয়ে নাও তারপর যাই বাবাকে পোলিও খাওয়াতে। বললো না, আগে চলো পোলিও খাইয়ে নিয়ে আসি তারপর এসে খাবো। আর বাসায় এসেই বসে গেছে খাবার খেতে।
আবো
সে তো তার দুষ্টুমিটা চালিয়েই যাচ্ছে। দেখো পাউডার এবার নিজেই দিয়ে দিচ্ছে আর দিয়ে একদম ভূত সেজে বসে আছে। মা আলু ছুলছিল, কিছু আলু ছুলার পর বাবা ডাকছিল, তার জন্য মা চলে গেছে। আর এদিকে ডাল ভিজিয়েছে, ডালের বড়া করে আলু দিয়ে রসা হবে।
কাবে
কাপড়গুলোকে আগে রোদ্রে দিয়ে নিই, তারপর নয় দুপুরে রান্না চড়াবো।
এ
এদিকে দুষ্টবুড়ার পটি পেয়ে গেছে, তাকে বসিয়ে দিলাম পটিতে। কাপড় রোদ্রে দেওয়া শেষ করে দুষ্টবুড়াকে পরিষ্কার করে এবার চলে এসেছি কলপাড়ে। সকালে খাওয়ার কিছু বাসন ছিল সেগুলো ধোয়ার জন্য।
এক
একটা একটা কাজ করি আর ভাবি যাই হোক আজকের দিনের জন্য এই কাজটা তাহলে একদম শেষ হলো, তারপর কোন কাজটা করব তার জন্য আবার প্রস্তুত নিই।
রা
রান্নাঘরে গিয়ে দেখি খড়ি ছিল না, তার জন্য চলে এসেছি খড়ি নিব বলে।
এক
এখান থেকে খড়ি কিছু আমাদের রান্নার জন্য নেওয়া হয়, আবার বিক্রিও করা হয়। এই খড়িগুলো কিন্তু বোঝা আকারে বিক্রি হয়। পাহাড় আমাদের এখান থেকে খুবই কাছে, যার কারণে পাহাড়ি লোকেরা আমাদের বাজারে এসে এই খড়িগুলো বিক্রি করে। এখন তো শীত, তাই প্রচুর পরিমাণে খড়ির গাড়ি আসবে আর সেই খড়ি কিনে রাখবে, সারা বছরই বিক্রি হবে।
হবে
চৌকা জ্বালিয়ে চাল ধুয়ে একদম হাঁড়িতে চাল ছেড়ে দিলাম। এইবার আমাদের বাসায় শখের আরেকটা মেম্বার অ্যাড হলো, আর সেই শখের মেম্বারটাকে তোমাদেরকে এক্ষুনি দেখাবো, দাঁড়াও।
আর
এই তো মুরগি মুরগি কিনে নিয়ে এসেছে আমাদের পালার জন্য।
মুরগি এ
এখানে কিন্তু দুইটাই মুরগিই ছিল।
চৌক
চৌকাতে ভাত হচ্ছিল, আর এদিকে আমি সবজি কুটে নিচ্ছিলাম দুপুরের রান্নার। আর সবজি কুটার মাঝে ছিল লাউ ছিটিয়ে লাউটা রান্না করা হবে।
ডাল
অনেকে মুগের ডাল ছিটিয়ে কিন্তু লাউ রান্না করে খায়, আজকে আমরা মাছের ডাল ছিটিয়ে লাউটা রান্না করে খাবো।
লাউ
লাউয়ের উপরে ডাল ছিটিয়ে যে রান্না করা হয় সেটাকে আমরা আবার লাউয়ের ভুজি বলি। মানে আমার বাপের বাড়িতে আমার মা আর আমি তো প্রচুর হাসি যখন এটা রান্না করা হয়।
হয়
মাও বলবে যে আজকে আমি লাউয়ের ভুজি রান্না করেছি, আমি রান্না করলেও বলি এটা, আর এটা নিয়ে অনেক হাসি আমরা। একদমই কচি ছিল লাউটা, আর কাটার সময় বোঝা যাচ্ছিল যে এটা রান্না করার পর একদম মিশে যাবে।
ঠিক
সেটাই হলো, লাউটা রান্না করার পর কিন্তু একদমই মিশমিশা হয়ে গেছিল, বেশ খেতে ভালো লেগেছে।
ভাত
রান্না হতে হতে এদিকে আমি সবকিছু কুটে বেছে নিয়েছি, মিষ্টি কুমড়োটাও কুটে নিয়েছিলাম, ভাজি করব। আর কিছু বেগুনের চাক নিয়েছিলাম বেগুন ভাজার জন্য।
ভাত
নামিয়ে রেখে আমি চলে গিয়েছিলাম দুষ্টু বুড়াকে স্নান করাবো বলে, আর স্নান করিয়ে তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তার মাঝে মা যা রান্না ছিল বাকি সব করে নিয়েছে।
গ্যাস
চৌকা দুটো মিলিয়ে রান্না করে সবাইকে খাওয়ানো শেষ হলো এবার। আর সবার খেতে খেতে বিকেল হয়ে গেছিল। দুষ্টু বুড়ার বাবা আবার আমাদের সাথে খায় না, সে আলাদা বসে একা একাই খায়, তার জন্য তার খাবারটা এনে রেখে গিয়েছিলাম।
না
রৌদ্র চলে গেছে, কাপড়গুলো এবার তুলে নিচ্ছিলাম। কিছুক্ষণ পর যেন কুয়াশায় ভিজে একটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, মচমচে ভাবটা আর থাকবে না।
এক
একটা বাজার পর যে সময়টা কিভাবে একদম শেষ হয়ে যায় সেটা যেন একদমই বোঝা যায় না। গুছিয়ে কাপড়গুলো তুলতেও কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু অনেকগুলো কাপড় ছিল এখানে। এই কাপড়গুলো ভিজা ভিজা ছিল, যার কারণে বারান্দার দড়িতেই মেলে দিলাম আর ঘরে নিয়ে গেলাম না। তারা তো আমাদের বাসাতে নতুন, আর নতুন পরিবেশটা চেনার জন্য তাদেরকে এখানে বেঁধে রাখা হয়েছে, তারপর কিছুদিন গেলে ছেড়ে দেওয়া হবে।
এই
কাপড়গুলো কলপারেই থাকবে, সকালে যে আবার কাপড় ধোয়া হবে সেই কাপড়ের সাথে একদম রোদ্রে দিয়ে শুকিয়ে নেওয়া হবে।
চার
চারটা বাজে না, যার কারণে জল এখনো রয়ে গেছে।
বিকেল
বিকেল বেলাতেই কিন্তু দেখবে চারদিক সাদা হয়ে আছে কুয়াশায়, আর যখন রাত্র দশটা বাজে তখন চারদিকে এত পরিমাণে কুয়াশায় সাদা হয়ে থাকে।
এ
এবার বিকেলের কাজগুলো সেরে নেব। সর্বপ্রথম উঠোনটাই ঝাড় দেওয়া শুরু করে দিলাম।
সারা
সারা বাড়ির উঠোন জুড়েই কিন্তু ছিল শুকনো মরিচের বিচি। ঠাকুমার ঘরে যে শুকনো মরিচ কিনে রাখা হয়েছিল সে মরিচগুলো এবার বাজারে বিক্রি করে দিয়েছে বাবা। আর সেগুলো যখন বের করে নিয়ে গেছিল তখন এই বিচিগুলো বের হয়েছে। আর ইঁদুরেও প্রচুর পরিমাণে মরিচ কেটে কুচি কুচি করে দিয়েছিল।
আর ভগবান
ভগবান অপরাধ ক্ষমা করো। দেখো কত তুলসী পাতা পড়ে থাকে তুলসী গাছের তলায়, যখন মানুষ পাতা নিতে আসে বাড়তি পাতাগুলো নেয় না, না নিয়ে কি করে
কচি পাতাগুলো নিবে, আর যার কারণে এখন ঝাড়ু দিয়ে সেই পাতাগুলো পরিষ্কার করতে হচ্ছে আমাদের।
সমস্ত উঠোনের ময়লা জড়ো করে রেখে দিলাম এই এক কোণে।
মার
ঘরে বসে সবাই মিলে একসাথে খাওয়া হয়, এখন ওই জায়গাটাই মুছে নিচ্ছিলাম। আর সবাই মিলে যেহেতু একসাথে এই জায়গাটাই খাওয়া হয়, অল্প একটু জায়গা মুছে না আমি আবার পুরো ঘরটাই মুছে একদম পরিষ্কার করে নিয়ে আসি, যার কারণে বিকেলে আর ঝাড়াঝাড়ির কাজটা করতে হয় না, মুছে নিয়ে আসলে একদম ঝাড়ার কাজটা হয়ে যায়।
অল্প ঘর
ঘর মোছা শেষ করে এবার রান্নাঘরটা পরিষ্কার করে একদম লেপে নিয়ে এসে পড়েছি। এবার রান্নাঘরের বারান্দাটা পরিষ্কার করে নেব, তার জন্য বালতিতে জল নিয়ে এসেছি।
বারান্দা
বারান্দাটা পরে মুছবো, তার আগে একটা কাজ করে নিই। বাবা বলেছিল দোকানের জন্য পান ধুতে হবে, এইখানে সবগুলা পান কিন্তু ধোয়া হবে না আজকে। এইখান থেকে আমি দেড় বিড়া পান নিয়েছিলাম, আর এই দেড় বিড়া পান নিয়ে বালতির জলে চুবিয়ে রেখে চলে এসেছি আবার বারান্দা মোছার জন্য।
রান্না
রান্নাঘরের বারান্দা মোছার পর আমার ঘরটাও মুছে নেবো। আমি প্রতিদিনই বিকেলবেলাতে সবগুলো ঘর মুছে নিই, কারণ আমার কাছে ঝাড়াঝাড়ির থেকে মুছে নিলে বেশ ক্লিন লাগে।
বাসার
বাসার কাছে যে পার্লারটা আছে, আর সেই পার্লারের দিদির সাথে খুব একটা ভালো বন্ডিং আমাদের।
তাদের
এক কাস্টমার এসেছে, কান বা নাক ফোড়াবে, তার জন্য তিনি এসেছিল আমাদের কাছ থেকে বরফ নিতে। তার কাছে তো ফ্রিজ নেই, বরফ লাগলে আমাদের বাসা থেকেই নিয়ে যায়।
হাসাহাসি
হাসাহাসি আর মজা করে সে বলছিল যে আজ তোমার ব্লগে পার্লারের দিদিও উঠে গেল।
তখন
তখন যে পানগুলো ভিজিয়ে রেখেছিলাম সে পানগুলো ধুয়ে নিয়ে এসেছি, একদম পান ধুয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি। আমি যখন হাত মুখ ধুই আমার প্রায় শরীর ভিজে যায়।
আমি
কাজ করে বসার সময় পাই না, আর তারা বাপ বেটা মিলে সারাদিন শুধু ঘুমায়।
দুষ্ট
বুড়াটা এত পরিমাণে দুষ্টামি করে যা আমাকে একদম ক্লান্ত করে ফেলে।
আমি
আমি একদিক গুছিয়ে আসতে আসতে সে অন্য দিকটা নোংরা করে দেয়।
ভিজে
ভিজে কাপড়গুলো বদলে নিয়েছি, এই কাপড়গুলো রোদ্রে দেওয়া হয়েছিল, গুছানো হয়নি, এবার গুছাবো। আর এদিকে সন্ধ্যা লেগে গেছে, মা সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছে।
পুরো।
ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে, সবাই ভালো থাকবে সে পর্যন্ত।